আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল, ব্রেকফাস্টের পরে আমাদের একটু স্ট্রেচিং ছিল, স্ট্রেচিং এর পরে তারপরে এই তারপরে আবার একটু রেস্ট ছিল, রেস্টের পরে তারপর লাঞ্চের পরে আমাদের আজকে প্র্যাকটিস। এখানে তো এখন ঠান্ডা ঠান্ডায় চলতেছে। আমার মনে হয় যে আমরা এটার সাথে আমাদের ওরকম ই হবে না, কারণ আমরা যেহেতু এখানে আরো দশ বারো দিন থাকবো। এই ওয়েদারের সাথে এটার সাথে অনেকটা শিলংয়ে প্রায় অনেক সেমই হবে। সো আমার মনে হয় না এটা নিয়ে আমাদের অতটা ই হবে, সমস্যা হবে।
আমরা অনেক রাত্রে পৌঁছেছি সৌদি আরব সময়। সো তারপরে রাত্রে ডিনার করে দেন আমরা ঘুমিয়ে পড়ি। সকালে উঠে আমাদের ব্রেকফাস্ট ছিল, ব্রেকফাস্ট শেষ করে আমাদের কিছু স্ট্রেচিং, কিছু রিকভারি ছিল, সো সেটা পূর্ণ করছি। ব্রেকফাস্ট শেষে আমাদের একটি স্ট্রেচিং ছিল, রিকভারি, দেন আমাদের শরীর শরীরটাকে ছাড়ানোর জন্য কিছু স্ট্রেচিং ছিল। সো সেটা শেষ করে আমরা ছোট একটা মিটিং করি, দেন তারপরে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা করি। হ্যাঁ, অবশ্যই আমরা প্র্যাকটিস করেছি। তো ওয়েদারটা একটু ঠান্ডা আছে, এর আগেও আমরা সৌদি আরবে প্র্যাকটিস করেছি এই ওয়েদারে। তো আমাদের মনে হয় যে শিলংয়ে এই ঠান্ডার সাথে আমরা মানিয়ে নিতে পারবো, ভালো হবে আমাদের জন্য।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে যায় কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহু, কিউট কোল্ড ক্রিম।
আজকে আসলে বা মূলত অ্যাডাপ্টেশন নয়, একটা দেশ থেকে আসছি, বাংলাদেশ থেকে আসছি, একটা জার্নি হয়েছে। সো জার্নি একটু লম্বাই হয়ে গিয়েছে। সো যেটা হয় আর কি, প্রথম সেশনটা আমরা সাধারণত যে কোনো দেশে গেলে ওই দেশের পরিবেশের সাথে খাপ খাওয়ার জন্যে মানে তড়িৎ একটা শর্ট সেশন। আজকে সেশনটা মূলত শর্টই হয়েছে, পাশাপাশি কিছুটা টেকনিক্যাল কনসেপ্ট ছিল, কাজ ছিল পজিশনাল গেম, এটাই ছিল আজকের মূল সেশন। বাট ছেলেরা বেশ ফুরফুরে লাগলো আমার কাছে, যে সবাই খুব অ্যাক্টিভ লাগলো, যে সবাই মোটিভেটেড এবং মানে আগেও এসছে তো এখানে তাইফে, সো তাইফের পরিবেশের সাথে আমাদের ছেলেরা বেশ পরিচিত। এবং আজকে দেখলেন যে অনেক ঠান্ডা, বৃষ্টি হয়েছে, সো একটা ডিফারেন্ট অনেক ঠান্ডা এনভায়রনমেন্ট, প্রচুর বাতাস হচ্ছে, তার ভিতরে ছেলেরা পজিটিভ পজিটিভ সবাই পজিটিভ এবং দিন শেষে সবাই ভালো আছে, সুস্থ আছে, এটা আলহামদুলিল্লাহ যে ভালো একটা দিক, ভালো একটা দিন গেল।